ডিফিকাল্ট হয়ে যায় কারণ আমি তো কোনো অপরচুনিটিস পাচ্ছি না লাস্ট ইয়ার যেটা হয়েছে যে ঝাকা ছিলাম আমাকে ফোর ডে খেলা খেলায় নাই আমাকে বলা হয়েছিল যে তুমি টি টোয়েন্টি খেলবা টি টোয়েন্টির মতো করে প্রিপারেশান নাও আমি সব কিছু নিচ্ছি বাট তখন টিম যখন দিল তখন দেখলাম যে আমি নাই আমি নাই আমার জনক সিলেক্টরের সাথে আমার কথা হয়েছিল তা আমি বললাম যে ভাই আমি যে নাই হ্যাঁ আমাকে তো এইভাবে বলা হয়েছে আর আমি টি টোয়েন্টি ফরম্যাটে খেলতেছি যেহেতু আমার তো অপরচুনিটি লাগে পরে আমাকে বলেছিল দেখ অমুক অমুক প্লেয়াররা ওরা তো টি টোয়েন্টি খেলতে পারে না ওরা তো সারা সারাক্ষণ টেস্টই খেলে তো আমরা চাচ্ছি যে ওদেরকে সুযোগ দেওয়া পরে আমি বললাম যে ভাই তাহলে আমার সুযোগটা কই আমার তো আবার কামব্যাক করতে হবে তা আমা আমার কি ছুঁড়ে ফেলে দিতেছে আমার সুযোগটা যদি নাই আসে তো সেইবার তো তবুও ফিটনেস ক্যাম্প করতে পারছি ই টেস্ট ছিল দিছি এবার সেই জিনিসটাও আর কি হচ্ছে না ঢাকা ডিভিশন ঢাকা মেট্রো কোনো জায়গাতেই আসলে হচ্ছে না যেটা আমার জন্য আসলে খুবই পীড়াদায়ক এবং আমার মনে হয় যে এটা বাংলাদেশের যে ক্রিকেট কাঠামোকে এটা প্রশ্নবিদ্ধ করে যে একটা ছেলে আপনি ন্যাশনাল টিমে খেলছে পরে আপনি কোনো কিছু নার্সিং করতেছেন হ্যাঁ আমার পারফরমেন্স আপ আপ এন্ড ডাউন এটা হতেই পারে অনেকেরই আপ এন্ড ডাউন হয়েছে বা আমরা দেখছি যে অনেকে অনেকেই অনেক কিছু পাইছে আবার অনেকেই একদমই কিছু পায় সো আমার এতদিন মনে হচ্ছিল যে না ঠিক আছে আমি কামব্যাক করব কামব্যাক করব বাট এখন মনে হচ্ছে যে না আসলে সেই সুযোগটাও যদি না দেওয়া হয় তাহলে আমার ক্রিকেট খেলাটাই অনর্থ এটার আসলে উত্তর ওনারাই দিতে পারবে এই উত্তর আসলে আমার কাছে নেই আমার কাছে আছে ব্যাটার আর বল আমি তো এইগুলো নিয়েই পড়ে থাকতে চাই এত মানে আমি নিজে তো ডিমোটিভেট হচ্ছি প্লাস হচ্ছে যে জিনিসটা যে আমাকে দেখা দেখে আর অনেকেই ডিমোটিভেট হচ্ছে আসলে এটা কোনোভাবেই কাম্য না এরপরেও আমি আসলে অনেক দিন ধরেই নিজের সাথে নিজে যুদ্ধ করে যাচ্ছি সব সময় আমি এখানে আবারও ট্রাই করতেছি যাতে আবার ফিরে আসি হার্ড অ্যান্ড সোল ট্রাই করতেছি দেখা যাক আমি আমার সর্বোচ্চটা করে যাব বাকিটা রিজিকের মালিক আল্লাহ আসলে আল্লাহর ইশারা ছাড়া কিছু হয় না প্লাস মানুষের কিছু উচিলা লাগে সহায়তা লাগে তো সেই জিনিসটা যদি মিলে যায় হয়তোবা আবার কামব্যাক করা পসিবল আমি অনেকের সাথে যোগাযোগ করেছি করার ট্রাই করছি যে আমি নাই কেন বা আপনারা যে তিরিশ জন সিলেক্ট করেন সেটা ক্রাইটেরিয়াটা হ্যাঁ আমি বিপিএলে ফার্স্ট ম্যাচে ফিফটি মারছি এরপরে আপনার ঢাকা প্রিমিয়ার লিগে আমার ফার্স্টের দিকে সুযোগ আসতে ছিল না চারটা পাঁচটা ম্যাচ খেলছি সেখানে মোহাম্মদ সাথে আমি মিরপুরে সকালবেলার উইকেটে ইবাদত ইবাদত ভাই মোস্তাফিজ সাইফুদ্দিন নাসুম আহমেদ পুরো ন্যাশনাল সাইড সেইখানে আমি মানে টি টোয়েন্টি স্টাইলেই ব্যাটিং করছি আমার ওই ওই দিনে আমার রান আসিল হায়েস্ট দুই টিম মিলে তো আমি আসলে এক্সপেক্ট করতেছিলাম যে আমি সুযোগটা পাবো কারণ হচ্ছে যে ডে বাই ডে আমি গ্রাজুয়ালি ইমপ্রুভ করতেছি তো এখন যদি সুযোগই না দেওয়া হয় তাহলে আসলে কিছু বলার নেই তো এটা নিয়ে আমি ট্রাই করছি যোগাযোগ করার বাট আনফর্চুনেটলি উই উইলিংলিভাবে ওইরকম রেসপন্স আমি কারোর কাছ থেকে পাইনি এখন পর্যন্ত কথা বলতে ভাই আজ এ হিউম্যান বিং মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে চলে যাই বাট মাঝে মাঝে মনে হয় আমি তো জীবনে আর কিছু করি নাই ক্রিকেট ছাড়া আমি কি করছি আমি তো ঠিকভাবে পড়াশোনা করি নাই কোনো গ্রাজুয়েশন কমপ্লিট করছি সব কিছুই করছি বাট আমার তো প্যাশন ওইটা ক্রিকেটের বাইরে তো আমি কিছু কিছু চিন্তা করি না ক্রিকেটের বাইরে তো আমি ভালো থাকতে পারবো না হ্যাঁ যেহেতু আমার বয়স আছে আমি তো এখনও বুড়িয়ে যাই নাই বা আমিও এখনো ফুরাই নাই তো এই কারণেই আসলে চেষ্টা করে যেতেছি এছাড়া আর কিছু নাই আমার ভিতরে না সেটা তো অবশ্যই ভাই এই কালচার থেকে যদি আমরা বেরোয় না আসতে পারি তাহলে আসলে কেউই ওইভাবে মোটিভেট হবে না যে আমি খেলতেছি খেলতে খেলতে এইভাবে এই পজিশনে হ্যাঁ জীবনের এই পর্যায়ে এসে এই পজিশনে পড়তে হইতেছে তো এটা দেখে তো অনেকেই ডিমোটিভেট হবে হওয়াটাই স্বাভাবিক আসলে ময়মনসিংহও হচ্ছে আপনার ফোর ডে ক্রিকেটটার জন্য রেডি হচ্ছে তো ফোর ডে ক্রিকেট স্কোয়াড এখনও দিছে কি দিছে কি না আমার ঠিক শিওর না আমি ঠিক জানি না বাট টি টোয়েন্টি যে লিগটা হচ্ছে সেটাতে আসলে ময়মন সিং নাই তো এই ব্যাপারে আসলে সিং যদি স্কোয়াড দেয় তখন দেখা যাবে আসলে এই ব্যাপারে আমি আগে কিছু বলতে পারতেছি না